এ বন্ধু, গাড়িতে একটা চিপস পড়ছে,
কি লুয়ে পড় যা।
মানুষ দেখতাছে
আরে কান্না কার পড়ছে, লুয়ে পড়, সমস্যা নাই।
আর সবাই চায় রইছে, নিলে পরে আবার খারাপ কইব।
আরে সমস্যা নাই, তুই এই যে সাগর কই রে, সাগর
চিপস পড়ছে না নয় ভালো, কেউ নিব গা, নিব কেউ নিয়া।
সিস পড়ছে, লুয়ে লুয়ে যা, লুয়ে সমস্যা নাই, লুয়ে যা। গাড়ি থেকে গাড়ি থেকে যাইস, লে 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 বালা দে দে।
আরে তিনজনে মিলা খাইলাম, সমস্যা কি?
আরে কেবল পড়ছে, ডেট কি আর কি আছে দি?
সমান কইরা তিনজনে
দশটা দামের চিপস কারা হালাইতে গেছে, দশটা না দশটা দামের চিপস হালাইতে গেছে, নতুনই আছে, সমস্যা নাই।
রাস্তা পড়ে রয়েছে, এটা ফালাইলে ঝামেলা আছে, এটা খাই আর লাগবো, খাইতো না।
খাইবা
আরে বালা বালা
খাবি? আল্লাহ কান্না কার চিপস করে রয়েছে। বিসমিল্লাহ কইয়া খাইস, দেখিস
না, এটা তো বিসমিল্লাহ করে খাওয়ার লাগবো।
পেট খারাপ করবো, দেখিস।
বিসমিল্লাহ। যার মান চাই তারপর রোগ এটা পয়রা রয়েছে, এটা নষ্ট
না ভালো আছে, টাটকা টাটকা একবারে।
পয়রা রয়েছে, এটা নষ্ট হইব না খাইলে, গাড়ি ঝটকা লাগাইতে হয়ে যাইব।
আজ যদি খুঁজে কেন কোন ধরে সম্ভব না কিনা
এটাও কিন্তু এটাও কিন্তু একটা মানবিক কাজ, মানবিক কাজ।
মানব কি খুঁজতে কিন্তু কিনে দিল লাগবো আইলে
একটা মধ্যে পাঁচটা কিনা দিল
পাঁচটাই দিয়া, সমস্যা নেই, খাই ছাড়া গেছে না ভালো আছে টাটকা কইরা আছি, নষ্ট করলে লাভ কি, একবার টাকে ফুলে হয়ে যাবো গা।
লিবুরে দিছা।
খাই আল্লাহ মারা গেল, মানে টাক টুক যাইতেছে, ফুলে হারে নষ্ট হইব। এটা তো দেশের খাদ্য, আবার এটা সংকট হইব তো, আবার এটা নষ্ট হইলে এটা আমরা কাজে লাগাইলাম।
এটা খায় এটা খায় আঙ্গুর মতো বহুত লোক বাচ্চা দেয়, মানে যখন দুপুরে খাওয়া লাগতো না।
দেওয়া লিবুরে দে দে। হ্যাঁ আবার এটা কি বাজে ভাবে নিন না যে মানে মজা করলাম, আসলে টাকাটা দিন ফেলাই হয়ে গেছে না, মানে হয়তো বা হাত থেকে বাচ্চা হাত থেকে পড়ে গেছে মনে হয়।
আল্লাহ জানে কি মেন খাইলাম, কোন ওষুধ টষুধ করে রাখছে নি।
আবার এটা পড়া চিপস হলে সব না, এই বিয়া হইতো না মিনের।
তাহলে আমার বিয়া হইতো না, এটারও বিয়া হইতো না।
যদি পড়া চিপস হয়েছে যে হালাইতে গেলাম, এলা যদি তুই খা তাহলে করে এই সমস্যাগুলো।
লিবুড়া বাচ্চে, লিবুড়ার বিয়া হইব, লিবুড়া খাইছে না।
মানে আমরা মনে করলাম যে বইরা রয়েছে, এনে অটো মোটো যাইতেছে, টাক যাইতেছে, কোনো ফুটতে জায়গা খাই আসছি, হারা গেছে। দশটা আমার মসজিদে দিয়ে
ইহা আমার এলা দিলে হইতো না, তিন জনের দূর লাগবো।
দিয়ে সমস্যা নেই,
খাইলাম ভালোই লাগলো।
বাজে ভাবে নেই না যে পাইছি খাই আসছি, হারা গেছে।
কারমেন চিপসটা পাইছে বা খা হাইরা বেগুলা যার তার মতো বয়ে রয়েছে। আচ্ছা তোমরা যে চিপসটা আছে খাইলা এটা কি ঠিক করছো? কার না কার চিপস?
এই আমি খাইছি না, আমি দুইটা খাইছি, এই যে খাইছে দেখে পানি খাইতেছে, দুপুরে খাইতো না, পেট ভরে গেছে গা।
আচ্ছা না না না, আচ্ছা তোর কি লজ্জা শরম বলতে নাই, চিপস রাস্তার মধ্যে বই রাখাইছি তুই নাই ভেসে কইতাছিস যে বইরা এরকম রসকে।
তুই কই তো না কি করবো, তুমি মাসে চিপস খাও গেলে লাগে রাস্তা তো বইরা আছিল।
তুই যে কইতাছিস তুই।
খাইছস না? তুই কইতেছস তুই খাইছস না?
কার আমি? আরে আমি খাইছি না।
না কি দিলাম তোরে? ওরটা দেখাইতো না, ওরটা দেখাইতো না।
হ্যাঁ
তোরা যে মোবাইলের দল দেনি, হ্যাঁ মোহাম্মদ হিলাই দিল একটা।
হিলাই দিছে।
খাইছস না?
এ এ এই চিপসের যদি সঠিক মালিক বাইর, তা আমরা এটা ভর্তুকি দিতে রাজি আছি নাকি গো?
মালিক বাইরে ওরে বাসটা কিনে দিয়া, ওরে বাসটা কিনে দে, বাসটা।
এই চিপসের সন্ধান চাই, এই চিপসের মালিক কেডা ওর সন্ধান চাই। যে নকলা নালিতাবাড়ি হাইওয়ে রোডে হাজি সাহেজুদ্দিন তেলের পাম্পের সামনে একটা বোম্বাই দশ টাকা দামের পটেটো চিপস পড়েছিল, এটা আমরা আত্মসাৎ করে ফেলেছি, এটা খেয়ে ফেলেছি। যদি এটা সঠিক তদন্ত কইরা সঠিক মালিক আইতে পারে এখানে, আমরা এখান থেকে চিপস কিনে দিব।
গাইস, আপনারা যারা যারা আছেন বেহে আমার ভাই একটা চিপস গাইস তো।
আর যদি আরে ওই আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, এই চিপস খায় যদি ক্ষতি হয় তো ভর্তুকি দিন লাগবে।
আর আমার সন্দেহ হইতাছে মনে হয় এই চিপস যারা যারা খাইছে এখন বিয়া হইতো না, কারণ চিপসের মধ্যে বালু ফোড়া, আদা ফোড়া, দাদা ফোড়া আছে।
তাহলে মেয়েরা বাইশটা রে না, এই বাইশটা রে বাইশটা ছিঁড়ছে আনছে।
আছি আমি।